আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিএনপি নেতার বিরুদ্ধে মামলা নেওয়ায় থানা ঘেরাও করার অভিযোগ রয়েছে বিএনপি নেতাকর্মীদের। খবর হচ্ছে আপনার কালবেলা, আসুন উনত্রিশে জুন প্রকাশিত হয়েছে। আসুন বিস্তারিত দেখি। রাজধানী মিরপুর শাহ আলী থানা ঘেরাও করার অভিযোগ উঠেছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। শনিবার আঠাশে জুন রাত একটার দিকে থানা ঘেরাও করার কথা নিশ্চিত করেছেন থানা ডিউটি অফিসার আরিফুল ইসলাম। থানা ঘেরাওয়ের পর বিএনপি নেতাকর্মীরা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন এবং ওসিকে আওয়ামী লীগের দোসর বলে আখ্যা দেন। কেন ভাই? থানা ঘেরাও করার কারণ সম্পর্কে জানতে চাইলে এড়িয়ে যান ডিউটি অফিসার আরিফুল ইসলাম। তবে তিনি বলেন, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। জানা যায়, স্থানীয় এক নারী ও তারা তার স্বামীকে মারধর করে চাঁদা দাবির অভিযোগ উঠে শাহ আলী থানা বিএনপির সাধারণ সম্পাদক জাকির ওরফে বাবরচি জাকির ও তার লোকজনের বিরুদ্ধে। এই অভিযোগে ভুক্তভোগীরা জাকিরের বিরুদ্ধে মামলা, মারধর ও চাঁদাবাজি মামলা করে করে শাহ আলী থানায়। কি বলবো, তো চাঁদা দাবি কি আপনারা করছেন না? এই আপনাদের জন্যই আজকে বিএনপি ক্ষমতায় না আসার আগেই পদত্যাগ চাচ্ছে, পতন চাচ্ছে। আসলে যারা দেখার দেখবেন, আমরাও আন্দোলন করেছি, আমরাও চাইছি বিএনপি আসুক, কিন্তু বর্তমান যে পরিস্থিতি হচ্ছে সারা বাংলাদেশে, এটা ঢাকার অবস্থা না, সারা বাংলাদেশে, সেই পরিস্থিতিতে দেখেন বিএনপি মান সম্মান ইজ্জত সব দুলে মিশে দিচ্ছেন আপনারা নিজেরাই। এটা থেকে বেরোয় আসুন। জনাব তারেক রহমান সাহেব তিনি স্পষ্ট ভাষায় বলছে যে এদেরকে প্রতিহত করুন, এদেরকে প্রতিহত করা হবে, কিন্তু কোথাও কি থামছে এই চাঁদাবাজি, লুটপাট? দেখেন, আওয়ামী লীগের দোসররা তো ষোলো সতেরো বছর খেয়ে গেছে। তাদের এই পতনের মূল কারণ হচ্ছে তারা নিজেরাই। কিন্তু এখন যা হচ্ছে দেশে, কয়দিন টিকতে পারবেন এরকম দেশে? ক্ষমতা আসলেন, আমিও চাই ক্ষমতা আসেন, আমিও সাপোর্ট করি, বাট দুর্নীতি, চাঁদাবাজ, লুটপাট এগুলো আমি সাপোর্ট করি না। এগুলো থেকে বের হয়ে আসুন, তা না হলে আপনাদের পতন হতে, বিএনপির পতন হতে বেশি সময় লাগবে না। ভালো থাকবেন, যারা দেখার দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।